আজ 12ই জুন। আজ থেকে প্রায় 23 বছর আগে আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এই দিনটাকে শিশু শ্রম বিরোধী দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেয় এবং শিশু শ্রম রোধে সচেতনতা বাড়াতে কাজ শুরু করে। কিন্তু প্রশ্ন হলো, আমাদের মতো উন্নয়নশীল দেশে যেখানে নুন আনতে পান্তা ফুরোয় মানুষের, সেখানে কি সত্যিই সম্ভব এই শিশু শ্রম রোধ করা? এই শিশু শ্রম বিরোধী দিবসে আমি তিনটি কবিতা আবৃত্তি করছি। এগুলি লিখেছেন অঞ্জলী ভট্টাচার্য, আমি পুষ্পিতা ভট্টাচার্য। প্রথম কবিতা, ওরা যে পলি মুটে। সূর্যের ঘুম তখনও ভাঙেনি, কিন্তু ঘুম ভেঙেছে রতন মোটু ফটকেদের। ঘুসঘুসে জ্বর, খুসখুসে খাসি নিয়ে ধুকতে ধুকতে ওরা নামবে নদীর অতল তলে। হাতড়ে খামচে তুলবে পলিমাটি, দেবীর অঙ্গে পড়বে সেই মাটি। মসৃণ ঝলমল অঙ্গে দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতীরা কয়েকটা দিন মাতিয়ে তুলবে জগৎ সংসার। আর ঠিক সেই সময় বস্তির অন্ধকার ঘরে, ঘুপচি ঘরে জ্বরে ক্লান্ত শ্রান্ত মোটু ফটকেরা মাথা তুলতেই পারবে না। ওরাও সেটা জানে, তবু মাটি তোলে আবারও। স্বপ্ন দেখে নগদ 100 টাকার, সেই টাকা তারা তুলে দেবে মায়ের হাতে। ছোট্ট ভাইটা কতদিন দুধ খেতে পায়নি, মায়ের ছেঁড়া শাড়িটাও পাল্টাতে হবে। তাই শরীর টেনে টেনে তারা এগিয়ে চলে, ওদের দুর্বল শরীরটাকে নিয়ে মাটি তুলতে যায়। ওরা যে পলি মুটে, মাটি যে ওদের মা, দুমুঠো অন্ন পড়বে সকলের পেটে, ওরা যে পলি মুটে। দ্বিতীয় কবিতার নাম রানা। বৃষ্টির জল গায়ে মেখে ছুটছে রানা তুলতে ঘুঁটে, কাক ভরে মা দিয়েছে ঘুঁটে দর্জি পাড়ার মাঠে। রানা ছোট্ট ছোট্ট হাতে তুলছে ঘুঁটে চুপড়িতে, মাথায় করে নিয়ে যাবে খালপাড়ের ঝুপড়িতে। হঠাৎ এলো সেই বুড়োটা, গায়ের জোরে টানলো চুপড়িটা। সবাই বলে বুড়োটা নাকি রানার বাপ, রানা নাকি মায়ের পেটের পাপ। রানাকে আজ একলা মাঠে পেয়ে কিল চড়েতে বুড়ো বাপটা দিল শুইয়ে। যন্ত্রণাতে কাঁদছে রানা মাঠে, বৃষ্টি জলে ভিজে সব সপে। অন্ধকারে ঝিঝি পোকা ডাকে, ঘুমিয়ে রানা দর্জি পাড়ার মাঠে। ফিরবে না সে আর কোনো দিন খালের ঝুপড়িতে।
তৃতীয় কবিতার নাম ভূতু। ছোট্ট ভূতু দোকানেতে কাপ প্লেট ধোয়ে তাড়াতাড়ি করে। কাল থেকে সে খায়নি কিছু, জ্বরে গা যাচ্ছে পুড়ে। মা গিয়েছে বাবুর বাড়ি কাজে, সেই সূর্যি ওঠা ভোরে। ছোট্ট বোনটা চোখে দেখে না, দাঁড়িয়ে থাকে দৌড়ে। কাজের শেষে ভূতু গিয়ে খাওয়ায় তাকে যত্ন করে, খিলখিলিয়ে হেসে ওঠে আকাশ বাতাস যায় ভরে। হঠাৎ করে কিল চড় ঘুষি পড়ল এসে ভূতুর গায়ে। চোর কোথাকার, টেবিল থেকে ব্যাগ নিয়েছিস পরিষ্কারের অছিলায়। কাঁদতে কাঁদতে ভূতু বলে, আমি চোর নই, আমায় মেরো না। চেঁচিয়ে বলে দোকানদার, মারো মারো, ওকে ছেড়ো না। হঠাৎ করে কেউ একজন ব্যাগটা কুড়িয়ে পায়, বলে, ছাড়ো ছাড়ো, মেরো না ওকে, এইখানেতে ব্যাগটা পড়ে হায়। ততক্ষণে ছোট্ট ভূতুর মাথা পড়েছে হেলে, ইচ্ছে করে ওদের ধরে ফাঁসি দিই বা জেলে। নমস্কার।